রাত্রির সাথী নিয়োগের চিঠিতে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের জাল সই, অথচ তিনি ভর্তি হাসপাতালে। তবে একটা তারিখ ঘুরিয়ে দিল সব হিসেব। শুধু সই না, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের প্যাড থেকে স্ট্যাম্প সবটা ব্যবহার করে প্রতারণার অভিযোগ। ওই চিঠি পাঠানো হয় পুরুলিয়া মেডিকেল কলেজ ও হাসপাতালের ভাইস প্রিন্সিপালকে। নিয়োগের চিঠিটা পুরুলিয়া মেডিকেল কলেজের এমএসভিপি সুকমল বিষয়ী হোয়াটসঅ্যাপ মারফত হাতে পান বলে জানান তিনি।
সিএমওইচের অর্ডার করা এরকম একটি তালিকা তার হোয়াটসঅ্যাপের, আমার হোয়াটসঅ্যাপে একটা এরকম কপি আসে। তো তাতে দেখলাম যে এই 10-11 জনের মধ্যে একটা নাম দেওয়া আছে এবং তাদেরকে বলা আছে Deben Mahato government medical college and হসপিটালে যোগাযোগ করতে অ্যাপয়েন্টমেন্টের জন্যে। তো এইটা দেখেই আমার সিএমওইচের কাছে আমি পাঠালাম।
আরজিকরের ঘটনার পর রাতে মহিলা নিরাপত্তার স্বার্থে এক গুচ্ছ পদক্ষেপ নিয়েছে সরকার। যারা নাইট শিফট কাজ করেন তাদের জন্য চালু করা হয় বিশেষ রাত্রিরের সাথী প্রকল্প। এবার সেটা ঘিরেই যত গণ্ডগোল। এই প্রকল্পের আওতায় ১৩ জন ভলেন্টিয়ারকে নিয়োগের জন্য চিঠি লিখতে ব্যবহার করা হয়েছে খোদ জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের প্যাড, এমনকি তার নকল সই এবং স্ট্যাম্পও। দেখে বোঝার উপায় ছিল না চিঠি আসল নাকি নকল, কিন্তু বাদ সাধল তারিখ। আসলে ওই চিঠি যেদিন জারি করা হয়েছিল সেদিন ছিল ২৭শে ফেব্রুয়ারি। ঘটনাচক্রে ওই দিনই অসুস্থ হয়ে জেলা হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ভর্তি ছিলেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার অশোক কুমার বিশ্বাস। কিন্তু প্রশ্ন হল, সরকারি একটা প্রকল্পে এ ধরনের ঘটনার সঙ্গে জড়িত কারা? পুরোটা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক।
এটা পুলিশের কাছে এফআইআর করা আছে, তারা তদন্ত করছে। সেটা তদন্ত করলে বোঝা যাবে কী হয়েছে।
ঘটনার সঠিক তদন্তের দাবি জানিয়েছেন শাসক শিবির।
অবশ্যই একটা মারাত্মক ঘটনা, এটাকে নিয়ে তদন্ত করা দরকার। কারণ আজকে এক্ষেত্রে কে বা কারা জড়িত আছে আজকে সে তাদের সামনে অবশ্যই নিয়ে আসা দরকার। সে বিষয়ে তদন্ত করে আইনত যা ব্যবস্থা সেটা অবশ্যই নিতে হবে, এটা আমি প্রশাসনকে বলবো।
এর ঘটনায় শাসক শিবিরের বিরুদ্ধে সুর চড়িয়েছে বিজেপি।
তাহলে মেমো নাম্বার সিএমওচের কোথা থেকে পেল? ও সাহস কী করে পেলো চিফ সেক্রেটারিকে সিসি করা? মেল আইডি কোথা থেকে পেল? তার মানে এই গোটা বিষয়টা এখানে কোথাও ভিতরের ব্যাপারটা রয়েছে। তো যতজন এখন আছে সরকারি কর্মরত যারা কর্মচারী আছে, তার একটি অংশ এতটাই দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে, তারা কাউকে ভয় করছে না। আর আমরা একদম 100% আশঙ্কা করি এই ঘটনার পিছনে বড় কোনো হাত রয়েছে, নাহলে সাহস কে করবে?
ভুয়ো চিঠির পেছনে আসলে কাদের হাত রয়েছে সেই সম্পর্কে পুলিশের তদন্ত কতদূর অবধি পৌঁছতে পারে, এখন সেটাই দেখার অপেক্ষা। দীপক রামের রিপোর্ট, calcutta news.